তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। না শুনিবে গান বাজনা, না দেখিবে যাত্রা সিনেমা। তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। না শুনিবে গান বাজনা, না দেখিবে যাত্রা সিনেমা, না শুনিবে গান বাজনা, না দেখিবে যাত্রা সিনেমা। কাটবে না কেউ চুলের ডোগা, কাটবে না কেউ চুলের ডোগা হাতে কাঁচি নিয়ে। তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। যাবে না কো স্কুলেতে অসভ্য পোশাক গায়ে দিয়ে, যাবে না কো কলেজেতে অসভ্য পোশাক গায়ে দিয়ে, তার চেয়ে পড়বে কোরআন, তার চেয়ে পড়বে কোরআন মক্তবেতে গিয়ে। তোমরা মুসলমানের মেয়ে, তার চেয়ে পড়বে কোরআন, তার চেয়ে পড়বে কোরআন মক্তবেতে গিয়ে। তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। কোরআন হাদিস শুনবে কানে, সেই মোতাবেক চলবে মেনে। কোরআন হাদিস শুনবে কানে, সেই মোতাবেক চলবে মেনে। অনেক ভালো থাকবে তোমরা, অনেক ভালো থাকবে তোমরা বেধর্মীদের চেয়ে। তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। শ্বশুর বাড়ি যখন যাবে, কত অনাহারে রাত কাটাবে। শ্বশুর বাড়ি যখন যাবে, কত অনাহারে রাত কাটাবে। বলবে না কেউ কষ্টের কথা, বলবে না কেউ কষ্টের কথা বাপের বাড়ি গিয়ে। তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। শাশুড়ি যখন বলবে কথা, নিও না তুমি মনে ব্যথা। শাশুড়ি যখন বলবে কথা, নিও না তুমি মনে ব্যথা। চুপচাপ তুমি থেকে যাবে, চুপচাপ তুমি থেকে যাবে, জবাব নাহি দিয়ে। তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। কোন গ্রামে আসলাম, মনে হয় গ্রামে বাড়ি টাড়ি নাই, মাঠে বসিয়েছে আর মেলার কারখানা করে রেখেছে। প্রথম ত্রুটিগুলোকে আগে তুলে ধরতে হয়। যারা মাহফিল দিয়েছেন তারা কোন ধরনের লোক আছেন আল্লাহ জানে। আমি কত শতবার বলেছি। অনেকে আবার বুদ্ধি দিচ্ছে যে ওদের মেলাটা দূরে কর। বোকা বোকার ঘরের বোকা, দূরে মেলা করবি তো আরো লোক পাবি না। ও খালাতো বোনকে নিয়ে ঘুরবে, ও খালি তো মাহফিলের ঘুষ্টি বেচি এটাই বলবে। কিছু কিছু জায়গায় মাহফিল একদিকে, মেলা হচ্ছে একদিকে, ওই কোন গন্ডিতে আছে। আর যেটি বদমাস লুচ্চা টাইপের আছে ও তো জীবনে আসবে না, ওর জন্য করে দিয়েছে একদিকে গোডাউন লাগানো। দুঃখ লাগে এই জিনিসগুলো দেখতে। এগুলো যদি সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয় তাহলে এই দুর্নাম কাদের উপর দিয়ে যাবে। সবচাইতে বড় বিষয় হচ্ছে, জানি না গ্রামে কতটি ঘর আছে আপনাদের এলাকায়, দুদিন ধরে আপনারা আয়োজিত মাহফিল করেছেন, এরপরও শ্রোতা লোক ঠিকই আছে। কোন জায়গায় আছে? যেই জায়গাটা আপনি শয়তানে আখড়া করেছেন ওখানে ওরা আছে। যদি ওটা বন্ধ করে দিতেন তাহলে অন্তত আপনি যেটা ভাবছেন যে আমি একশো পার্সেন্ট লোক নিব, নাহলে অন্তত আপনি ফিফটি পার্সেন্ট লোকটি পেতেন। দুঃখ লাগে, ওই জন্য প্রত্যেক জায়গাতে এই গল্পটা আমি শেয়ার করি। মানে কোন ধরনের মুসলমান আমরা। ওই জন্য একজন বক্তা বলে গিয়েছিলেন যে আজকালকার মুসলমান হচ্ছে বাই চান্স মুসলমান, বাই চয়েস না। বাই চান্স বুঝেন তো, ওর বাপ মুসলমান ছিল, ওর মা ওর আব্বার সঙ্গে বিবাহ দিয়েছে, কবিল তু কবুল করে নিয়েছে, এরপরে ওর জন্ম হয়েছে, ওর নাম রেখে দিয়েছে আব্দুল্লাহ কিংবা আব্দুর রহমান, ভালো নাম, কিন্তু ও নামের বালাই বুঝে না।
ভাই যারা ঘুরছে এখন মেলাতে, এই অসভ্য নির্লজ্জতাকে তোমরা দূরে ঠেলো। তোমরা যারা এখন আমার মাইকের আওয়াজ পাচ্ছ, যদি তোমার মধ্যে লজ্জা থাকে তো লজ্জা ঢেকে অন্তত আজকে লাঠি মেরে দিয়ে স্টেজে আসো। তোমাকে ইমানি জাজবা দেখাতে হবে তো, তোমাকে তো লজ্জা করা উচিত। তুমি এক এক ধারে আছো আর এক স্টেজের প্ল্যাটফর্ম তুমি দেখে যাও কি অবস্থা করে রেখেছো তুমি। তোমার জন্য তো আজকে জলসা, তুমি কেন থাকবে বাজারে? তোমার বোন কেন বাজারে? কাপুরুষ বাপ আপনারাও বেটারাকে দেখছেন ঢং ঢং করে, একবার প্রতিবাদ করছেন না যে তোর জায়গাটা এখানে কেন, তোর বসার জায়গা চলে এখানে। একজন শিক্ষক এত মেধাবী যে ছাত্রদেরকে মেধাবী করার জন্যে তিনি একটা প্রত্যেকদিন একটা কাজ করতেন। যখনই কোনো নতুন ছাত্র আসতো তো তখনই বলতো যে এই ছাত্রটা মেধাবী কিনা একে আমি যাচাই করব। একে যাচাই করার জন্য তিনি একটা কাজ করতেন যে পাশে বাগান, সেই বাগানে পাখি পুষতেন। তো পাখি যখন পুষতেন তো পাখিদেরকে কয়েকটা কথা, তিনটা বলি শিখিয়ে দিয়েছিলেন। তিনটা বলি কি জানেন? শিখিয়ে দিয়েছেন পাখিকে যে এই দেখ, তোকে যখন ধরতে আসবে তিনটা কথা বলবি। কি কথা? এক নাম্বার বলেন,
প্যান্ডেল ম্যান যেখানে আছেন ভাই, আপনার জরুরি দরকার এখানে আসুন। প্যান্ডেল ম্যান আপনি যেখানে আছেন জরুরি দরকার এখানে আসুন।
তিনটি কথা পাখিকে শিখাচ্ছেন। যারা এখনো বাজারে হাঁটছেন ভালো করে গল্পটা শুনবেন। প্রথম শিখাচ্ছে পাখিটাকে কি, যে বলছে যে তুই এ কথা বলবি যখন কেউ তোকে ধরতে আসবে, এটা বলবি, শিকারি আয়েগা, দানা ডালে দানা ডালেগা, জাল বিছায়েগা, ফাসনা নেই। এই কথাটি শিখিয়ে দিয়েছে পাখিকে, এই কথা শিখিয়ে দিয়েছে। এবার যারা নতুন ছাত্র তারাকে পরীক্ষা করছেন শিক্ষক যে তোরা কেমন মেধাবী, আমার পাখিগুলোকে ধরে নিয়ে আয়। এবার যখন ওই ছাত্রগুলো যখন যাচ্ছে যে আমি ধরতে যাব, পাখিকে যখনই ধরতে যাচ্ছে তখনই পাখি বলছে শিকারি আয়েগা, দানা বিচ ডালেগা, জাল বিছায়েগা, ফাসনা নেই। বারবার এই কথাটা বলছে। তখন ছাত্র বলছে শালা পাখি এত চালাক, পাখি যখন এত চালাক তাহলে তো ধরতেই পারবো না। যেমনই এই কথা বলে সবাই ফিরে চলে আসে, কেউ আর ধরতে চায় না সাহস করে।
এখান থেকে কি বুঝলেন? আচ্ছা, পাখি যে বলছে যে শিকারি আয়েগা, এর মানেও জানে না। ও যখন বলছে দানা ডালেগা, ও মানে জানে না যে আমাকে খাবার দিবে। ও কি বলছে নিজেই জানে না। আর এই ছাত্র যদি চেষ্টা করতো যে না ও যা বলছে বলুক আমি ধরবো, তাহলে পাকড়া হয়ে যায়, ধরা খেয়ে যায়, কিন্তু সে চলে এলো। তো আমাদের বর্তমান মুসলমানদের অবস্থা তাই। কি বুঝেছেন আপনি? মনে করছেন যে আমি পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, ঘোড়ার ডিম লা ইলাহার অর্থই জানে না। ও যে নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার বলে, সূরা ফাতিহা যে বলে, ওকে জিজ্ঞেস করেন সূরা সূরা ফাতিহার অর্থ পর্যন্ত জানে না। ও কি বলছে নামাজে এটা অর্থ পর্যন্ত বুঝে না। ও যদি বুঝতো তাহলে নামাজ পড়ার পরে ওকে আর দ্বিতীয়বার বিড়ি ধরতে দেখা হতো না। দেখা যেত অনেকে মুসল্লি আছে নামাজ পড়লো আবারও সিগারেট ধরে নিল মুখে, তাহলে ও কিসের মুসলমান? এ নামধারী মুসলমান দিয়ে আর কতদিন চলবে না? আর আপনারা বলছেন মুসলমানকে মারছে, কেন মারছে ওটা ধর, আগে রোগটা বের কর। কোন ধরনের মুসলিম আমরা? এমন ধরনের মুসলিম এখন যদি হাত তুলি তো আল্লাহ বলবেন তোদের দোয়া আমার কবুল করে লাভ নাই। মার খা, লাত খা, কুতা খা, যা খাবি খা। এত সুন্দর একটা মাহফিল, আর আজকে আপনি অন্তত আজকের দিনটা আপনাকে বাজার করা লাগবে, আজকের দিনটা আপনাকে ঘোরা লাগবে। বুঝলাম না, মুর্শিদাবাদ থেকে বক্তা নিয়ে আসবেন আর অপমান করবেন, এটা আপনাকে বিচারের মাঠে কৈফিয়ত দিতে হবে। কি আপনার কাজ ছিল সেই দিন, কি দরকার ছিল মুর্শিদাবাদ থেকে একটা বক্তা আনার? কেন আপনাদের গ্রামে আলোচক নেই? এত বড় মাহফিল করা কি দরকার ছিল?